আজকে দেখাবো হচ্ছে ভাইয়া হাই কোয়ালিটি থ্রি পিসের ওয়ান পিস এবং টু পিস দেখাবো, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, জি জি।
এই যে দেখেন, এটা হচ্ছে পিছনের পার্ট, আপনার যেমন ইচ্ছা আপনি বানিয়ে নিতে পারবেন ভাই।
এগুলো রং সুতা কেমন হবে তানজিম ভাই?
হাই কোয়ালিটি থ্রি পিস, আপনার এগুলার গ্যারান্টি ভাই, এইসব কাপড় মানুষের গ্যারান্টি না থাকতে পারে ভাই, এইসব কাপড়ের গ্যারান্টি আছে।
আচ্ছা,
আপনি একটু সিলটা দেখাই দেন, পাকিজা নোবালন, একদম অরিজিনাল ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে,
এই আইটেমগুলা একদম হোলসেল রেট, ফিক্সড প্রাইস, যে কোনো স্বাস্থ্য হোক যেরকম হোক, আপনার এগুলা কিন্তু একদম নিশ্চিন্তে হবে, একদম ফ্রি সাইজ, হাতের কাপড় আলাদা রয়েছে। দেখছেন, এটা হচ্ছে টু পিস।
জি জি জি, টু পিস, সেই দামি থ্রি পিসের টু পিস হচ্ছে এইগুলো।
এই যে এটা সিলটা দেখাই দেন ভাই, এটা হচ্ছে পাকিজা জমজম।
জি জি জি,
এই যে দেখেন,
এই যে লেখা রয়েছে পাকিজা জমজম ফ্যাশন,
রঙের সুতা একদম মাগার 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
জি, এই জন্য সর্বপ্রথম যা বলবো একটু কম বলবো ভাই, আপনি যাতে বলেন যে মাশাআল্লাহ ভাই আপনি যা বলছেন তার থেকে একটু বেশি পাইছি, তারা আরো বেশি খুশি থাকে ভাই।
বেশি পেয়েছে, পাওয়ার পরে যেন আরো বেশি খুশি থাকে। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা প্রতিদিন ধামাকা ধামাকা কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকেও একটি ধামাকা কালেকশন নিয়ে চলে এসেছি। প্রতিদিন আপনাদের এইভাবেই ধামাকা কালেকশন দেখে আপনাদের মানে আপনারা হাঁপিয়ে যাবেন এমন সব কালেকশন হচ্ছে নিয়ে চলে এসেছি। তো বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া হাই কোয়ালিটি থ্রি পিসের ওয়ান পিস এবং টু পিস দেখাবো, যেটা কিন্তু একটা অবিশ্বাস্য মূল্যে থাকবে এবং ডিজাইন কালার খুবই চমৎকার হবে এবং কাপড়ের কোয়ালিটি একদম আপনারা যেরকম চান ঠিক সেরকম মনের মতো হবে ভাই।
আচ্ছা,
তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
ওকে ওকে,
আমি অনেকগুলা ডিজাইন দেখাবো, কালার দেখাবো। দেখা গেল যে আপনি এই ডিজাইনগুলা দেখলে আপনি স্ক্রিনশট, যারা স্ক্রিনশট দেওয়ার তারাও আপনার সুবিধা হবে, আর যারা ভিডিও কলে দেখে নেবেন তাদের আর আপনার দেখার প্রয়োজন হবে না, আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটার কোয়ালিটি এবং গুণগত মান কিরকম হবে।
জি জি,
একদম ফ্রি সাইজ। এই যে দেখেন, এটা হচ্ছে পিছনের পার্ট, একদম 3 গজ 4 গিরা কাপড় আছে ভাই, প্রত্যেকটাই যেমন কালার তেমন ডিজাইন ভাই,
কালার তো খুবই সুন্দর।
আপনার যেমন ইচ্ছা আপনি বানিয়ে নিতে পারবেন
এগুলো রং সুতা কেমন হবে তানজিম ভাই?
ভাই। হাই কোয়ালিটি থ্রি পিস, আপনার এগুলার গ্যারান্টি ভাই, এইসব কাপড় মানুষের গ্যারান্টি না থাকতে পারে ভাই, এইসব কাপড়ের গ্যারান্টি আছে।
আচ্ছা,
আপনি একটু সিলটা দেখাই দেন, পাকিজা নোবালন, একদম অরিজিনাল ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে,
এইসব ড্রেসগুলো আপনি যদি একটা কিনতে যান, আপনার নিম্নে আপনার মনে করেন যে 1200 থেকে 1400 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
সেই কাপড়ের ওয়ান পিস দিচ্ছি আমরা মাত্র 180 টাকা পিস।
মাত্র 180 টাকা পিস।
জি ভাই, মাত্র 180 টাকা পিস। তাই এই সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত কল দিবেন, কল দিয়ে দেখে নিয়ে নিবেন আপনার এই পছন্দের ওয়ান পিস এবং টু পিস। আমি আরো টু পিসগুলো দেখাবো, আগে ওয়ান পিসটা দেখিয়ে নিই ভাই। এই আইটেমগুলো একদম হোলসেল রেট, ফিক্সড প্রাইস। অনেকে ফোন দিয়ে বলে ভাই যে এগুলার থেকে আরেকটু দামগুলা কি একটু কম হবে? না ভাই, আমরা কিন্তু সবকিছু হিসাব নিকাশ করে একদম সীমিত লাভে কিন্তু আমরা আপনার এই মালগুলা ডেলিভারি করে থাকি। তাই দাম কম করার কোনো সুযোগ নাই, একদম ফিক্সড প্রাইস এবং শুধুমাত্র পাইকারিদের জন্য।
শুধুমাত্র পাইকারিদের জন্য। আমরা তো বাংলাদেশ একটা চ্যালেঞ্জিং দামেই দিয়ে থাকি।
অবশ্যই 180 টাকায় ভাই দেখেন একদম ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্য হোক যেরকম হোক আপনার এগুলা কিন্তু একদম নিশ্চিন্তে হবে, একদম ফ্রি সাইজ, হাতের কাপড় আলাদা রয়েছে। তাই দেরি না করে দ্রুত নিলেই লাভ ভাই।
জি জি।
মাত্র 180 টাকা পিস। এরকম কালার আপনি দেখেন প্রচুর কালার, এক একটাতে 50 পিস 100 পিস, আপনার যেরকম কালার প্রয়োজন দেখে নিতে পারবেন। এবার আরেকটা আপনার দেখাই
নিম্নে কয় পিস নিতে পারবে তানজিম ভাই?
ভাই, আপনার ইচ্ছে অনুযায়ী পিস, কোনো হিসাব নাই ভাই।
ওকে।
একটা ব্যবসা করলে তো আর ভাই 2-5 হাজার টাকায় কোনোদিন ব্যবসা হয় না ভাই।
আর এই যে অনেকেই যে খুচরা চেয়ে থাকে তো।
মাল হ্যাঁ খুচরা তো আমরা দিই না ভাই। এই যে দেখেন, দেখছেন এটা হচ্ছে টু পিস,
জি জি জি, টু পিস।
একদম অল, এই যে দেখেন অল বডিটাতেই কিন্তু আরই কাজ করা আছে। ওড়নাটা দেখেন একদম মাশাআল্লাহ, একদম সেম ম্যাচিং, একদম হাই কোয়ালিটির থ্রি পিসের টু পিস। আপনি শুধু একটা সেলোয়ার দিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে।
জি জি জি, খুবই চমৎকার।
দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
প্রচুর মডেল আছে এখানে।
এটা হচ্ছে একদম দামি থ্রি পিস ভাই। এগুলা কাপড় যখন আপনি ধরবেন তখনই বুঝতে পারবেন।
দামি থ্রি পিস, সেই দামি থ্রি পিসের টু পিস হচ্ছে এইগুলো।
এই যে এটা সিলটা দেখাই দেন ভাই, এটা হচ্ছে পাকিজার জমজম।
জি জি জি,
এই যে দেখেন,
এই যে লেখা রয়েছে পাকিজা জমজম ফ্যাশন,
জি রঙের সুতা একদম মাগার 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
জি আমরা যেভাবে খুলে দেখাই বা আপনাদেরকে বুঝিয়ে দিই, কারণ আমরা একটা জিনিসই বিশ্বাস করি, একটা ব্যবসার প্রথম কথা হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে কথা কাজে মিল থাকবে একটা ব্যবসায়ীর ভাই।
জি জি জি, অবশ্যই।
কথা কাজে যদি মিল না থাকে ভাই, সে ব্যবসায় কোনোদিনও উন্নতিও করা যায় না বা সে ব্যবসা টিকেও না ভাই। এই জন্য সর্বপ্রথম যা বলবো একটু কম বলবো ভাই, আপনি যাতে বলেন যে মাশাআল্লাহ ভাই আপনি যা বলছেন তার থেকে একটু বেশি পাইছি,
বেশি পেয়েছে, পাওয়ার পরে যেন আরো বেশি খুশি থাকে।
তারা আরো বেশি খুশি থাকে ভাই। এটা হচ্ছে আপনার টু পিস, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা পিস।
380 টাকা পিস।
জি ভাই,
এগুলো থ্রি পিসের দাম কেমন হবে তানজিম ভাই বললেন?
এই থ্রি পিসটা সর্বনিম্ন যদি চিন্তা করেন হাই কোয়ালিটি এক গ্রেডের আপনার এগুলা, এটা যদি আপনি চিন্তা করেন তাহলে নিম্নে 1200 টাকা, একদম হোলসেল প্রাইস ভাই।
আচ্ছা, 1200 টাকা। জি জি জি
আর আপনি যদি খুচরা একটা শপে কিনতে যান তাহলে কিন্তু 1400-1500 টাকা নিয়ে নেবে ভাই।
জি জি জি,
তাই দেরি করবেন না, দোকানে রাখলেই কাস্টমার কইতে খাইবো, আপনি নিজেও কইতে পারবেন না।
এই টু পিসটা কত দিয়ে সেল করতে পারবে তানজিম ভাই?
ভাই সর্বনিম্ন 200 টাকা লাভ করবো ভাই।
200 টাকা লাভ।
হ্যাঁ, 380 টাকায় নিয়ে আমরা চাই একটু কম দামি করুক বা 120 টাকায় লাভ করুক, 500 টাকায় সেল করলে তো অনায়াসে সেল হবে ভাই।
জি জি জি।
আপনার দেখা গেল যে একটা আরপাটে থ্রি পিসের দাম 500 টাকা 600 টাকা, আর ফ্রি সাইজের একদম মনে করেন যে আনকমন আনকমন একদম পাকিস্তানি মডেলের ডিজাইন ভাই।
হুম হুম। আর ওয়ান পিসটা কত সেল করতে পারবে তানজিম ভাই?
ওয়ান পিসটা আপনার দেখা গেল 250 টাকায় সেল করলো। আমরা সবসময় ভাই চেষ্টা করি সীমিত লাভে আমরা সেল করি, আমাদের যারা কাস্টমার আছে তারাও সীমিত লাভে মালটা সেল করবে, তাহলে দ্রুত সেল হয়ে যাবে।
জি জি জি
মাল লাগবে কত রকমের ডিজাইন কোয়ালিটি লাগবে আমরা দিব, আপনারা শুধু সেল করবেন।
জি জি। নিবেন আর সেল করবেন।
জি, আজকে দুইটা কোয়ালিটি দেখালাম ভাইয়া। একটা হচ্ছে এই যে দেখেন টু পিস মাত্র 380 টাকা পিস, এবং হচ্ছে আপনার ওয়ান পিস মাত্র 180 টাকা পিস।
180 টাকা।
জি ভাই, এই যে দেখেন ডিজাইনগুলা, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন ভাই, একটু ডিজাইনগুলা দেখান।
জি জি
হয় একটা, এই যে দেখেন আমি যে ডিজাইনগুলা বের করলাম একটা বান্ডেল থেকেই কিন্তু বের করছি।
জি জি জি।
একটা বান্ডেলে আপনার 20 পিস করে থাকবে।
আচ্ছা,
এই টু পিসটা আপনাকে 20 পিস নিতেই হবে ভাই।
20 পিস নিতে হবে।
জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলই আলাদা আলাদা ভাবে একটা মাধুর্য আছে, কালারগুলা ডিজাইনগুলা সেটিং করা আছে আলাদা আলাদা।
জি জি।
এবং ওয়ান পিস গুলো আপনি বেছে বেছে 20 পিস 30 পিস যেমন ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যাদের প্রয়োজন দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপর অনেক কটা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে খুব সুন্দরভাবে পছন্দ করে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর আমাদের সোশ্যাল মিডিয়াতে যে যেখান থেকে দেখছেন, এক কথায় যেটাতে দেখছেন, টিকটক হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, সেখানে সাবস্ক্রাইব ফলো করে আপনারা Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।